প্রিয় দর্শক, আজকে আমরা শিখব কিভাবে সেলাই মেশিনের দাঁত পরিবর্তন করতে হয়। প্রথমে স্ক্রুড্রাইভার দিয়ে নিডল প্লেটের নাট দুটি খুলে নিতে হবে। নাট দুটি খোলা হয়ে গেলে নিডল প্লেটটি বাইরে বের করে নিব। দ্বিতীয়ত, দাঁতে যে নাট দুইটি থাকবে সে দুটি খুলে নেব। এরপর দাঁতটি বাহিরে বের করে নিতে হবে। তারপর নতুন দাঁতটি বসিয়ে আবারও নাট দুইটি ভালো করে টাইট দিতে হবে। কোনো অবস্থাতেই নাট দুটি লুজ রাখা যাবে না। নাট দুটি ভালো করে টাইট দেওয়ার পর আমরা নিডল প্লেটটি বসিয়ে নেব। নিডল প্লেটটি বসানোর সময় অবশ্যই মাথায় রাখতে হবে সুই যেন প্লেটের সঙ্গে না লাগে। এরপর নিডল প্লেটটি টাইট দিব। এখন আমরা কাপড় সেলাই করে দেখব কাপড় সামনে যায় কিনা। তো কাপড় সামনে যাচ্ছে। তো দর্শক, এভাবে আপনারা বাসায় নিজেই দাঁত পরিবর্তন করতে পারবেন, মেকারের প্রয়োজন হবে না।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কোনো জায়গায় বোঝার অসুবিধা হলে কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও পেতে Tailoring House চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।